রহমান সাহেব সম্বোধন একেবারে পছন্দ করতেন না। একজন নেতা এরকম সম্বোধন করতে করতে বক্তৃতা দিচ্ছিল, জিয়াউর রহমান সাহেব একসময় তাকে থামিয়ে দেয় যে লিডার, উনি তো এরকম করে বলছেন, লিডার আপনার সময় শেষ। অর্থাৎ সম্বোধনের পালা কোন দেশে এগুলো এখন আর প্রচলিত নাই। তা আমরা কি আগামী দিনে এই সম্বোধনের পালাটা কি থেকে মুক্ত হতে পারবো? আমি বলছি প্রধান অতিথির নামও দরকার নেই। আমি যে ওখানে বসে আছি আপনারা আমাকে চিনেন না, এখানে কারে আপনারা চিনেন না। প্রথমে শুরুতেই তো বলা হয়েছে এখানে কে আছে, ওখানেও লেখা আছে। আবার সবাইকে একজন একজন করে প্রত্যেক বক্তা সম্বোধন করবে। টোটাল টাইম আপনি হিসাব করছেন কত যায় এখানে? জিয়াউর রহমান সাহেব সেটা অ্যালাউ করতেন না। তা আমরা জিয়া রহমানের পথে চলতে চাই, কিন্তু কাজগুলো কিন্তু জিয়া রহমানের করতে চাই না। এই জন্য আমি আজকের দিনে চট্টগ্রামে বলে আসছি, গতকাল সম্বোধনের পালাটা বন্ধ করবেন। আমার নাম যদি কেউ না বলে আমি খুব খুশি হই, আমি অসংসদ, আমি খুশি হই বলে এই যে সকলের নামের সাথে আমার নাম বলতে বলতে আমাকে যত বেশি সবাই এখানে বসে থাকতে হয়, সবাই ক্ষতি, আপনাদেরও ক্ষতি। আর বক্তৃতা শেষ করার পরে জিন্দাবাদ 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 পাঁচবার, আরেকটা কারবার। কোন কোন সংস্কৃতিতে আছে? তাহলে বাংলাদেশকে বদলাতে হলে প্রথমে এই বিষয়গুলো বদলাতে হবে, এই বিষয়গুলো বুঝতে হবে। আপনি উঠেন, সম্বোধন করে নাম বলার দরকার নেই, সবাই হয়ে গেল, কাজ শেষ। অথবা ওটা না বললে আমি আরো খুশি, কিছুই বলার তো দরকার নেই, আপনি উঠে আপনার বক্তব্যটা দেবেন, এই তো কথা, তাই না? সরি, এই কথাটা এই জন্য বললাম, এটা জিয়া রহমান সাহেবের প্রতি সম্মান দেখাই কথাটা বলছি আমি। আমাদের এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আর রাজনীতি সংস্কৃতি আপনি পরিবর্তন চাইবেন, নতুন বাংলাদেশ গড়তে চাইবেন, আপনার সংস্কৃতি আপনি বদলাবেন না, তাইলে হবে না। সংস্কৃতি বদলাতে হবে। নতুন বাংলাদেশের চিন্তা হলে নতুন ভাবে চিন্তা করতে হবে সবাই। আজকের বিষয়বস্তুর উপর আসি। আমি বক্তারা অনেক কিছু বলেছেন, নিশ্চয় আমি আসার আগে অনেক অনেক বক্তৃতা হয়েছে। জিয়া রহমান সাহেবের উপরে বলতে গেলে এটা একটি দীর্ঘ ইতিহাস। যিনি শুধু রাজনীতিবিদ ছিলেন না, উনি সেনাপতি ছিলেন, উনি স্টেটসম্যান ছিলেন, উনি সংস্কারক ছিলেন, উনি একটি জাতিকে ঐক্যবদ্ধ করার একটা প্রতীক ছিলেন।
ওনার রাজনীতির মূল বিষয় যেটা হচ্ছে, যেটা দিয়ে উনি শুরু করেছেন, যে উনি শুরুতেই বুঝতে পেরেছেন একটি দ্বিধা বিভক্তি জাতি কোনোদিন সামনের দিকে এগোতে পারে না। অর্থাৎ জাতিকে ঐক্যবদ্ধ করা ওনার প্রথম কাজ ছিল, জাতিকে ঐক্যবদ্ধ করা। এবং সেটার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদটা কিন্তু শুধু একটা কথার কথা না, এটা হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে, সংস্কৃতি, ইতিহাস, ভাষা নির্বিশেষে, পাহাড়ি সমতল নির্বিশেষে একটি ঐক্যবদ্ধ জাতি। অর্থাৎ বিভিন্ন ধর্ম থাকবে, ভাষা থাকবে, অর্থাৎ পাহাড়িদের ভাষাটা আমি তো বাদ দিতে পারবো না, আরো বিভিন্ন ভাষার লোক আছে না, বাদ দিতে পারবো না। সংস্কৃতির নির্বিশেষে সবাই সংস্কৃতি আছে, আমাদেরও আছে, সব সংস্কৃতি তাদের নিজস্ব সংস্কৃতি থাকবে। ভাষা নির্বিশেষে, ইতিহাস নির্বিশেষে, এখানে যারা থাকে প্রত্যেকের একটা নিজস্ব ইতিহাস আছে, প্রত্যেক জাতির একটা ইতিহাস আছে। যদি ঐক্যবদ্ধ হয়, একটা পরিচয়, সেটা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। এই যে ঐক্যবদ্ধ করার একটা প্রতীক, একটা স্লোগান, একটা ভাবনা, একটা দর্শন উনি সামনে নিয়ে এসেছেন। এটা ছিল প্রথম। দ্বিতীয়ত উনি ভেবেছেন এই দেশটাকে এখন ঐক্যবদ্ধ করে যদি সামনের দিকে আমরা এগোতে চাই, একটি গণতান্ত্রিক দেশ হতে হবে, বহুদলীয় গণতন্ত্র হতে হবে, এটা আমরা জানি। একটি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকারের মধ্যে প্রথম অধিকার হচ্ছে অর্থনৈতিক অধিকার। তার জীবনযাত্রা, তার চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, পেশা, যার যার অবস্থান থেকে সকলের জন্য একটা অর্থনৈতিক গণতন্ত্রায়ন। তারেক সাহেবের কথাটা বলছি, আপনারা খেয়াল করেন আমি জানি না। তারেক রহমান সাহেব কিন্তু ওনার বক্তৃতায় অর্থনীতিকে গণতন্ত্রায়নের কথা বলেছেন। আপনি রাজনীতিতে গণতন্ত্রায়ন করবেন, অর্থনীতিতে আপনি পৃষ্ঠপোষকতা করবেন, কিছু লোককে সুবিধা দেবেন, কিছু লোকের জীবনযাত্রার মান উন্নতি হবে আর বাকি লোকের হবে না। অর্থাৎ অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে হবে। এটা বিএনপির জিয়াউর রহমান সাহেবের চিন্তা। এটাকে আমরা নতুন মোড়কে বলছি গণতন্ত্রায়নের কথা, অর্থনীতির কথা। রাজনীতিতে খালি গণতন্ত্র হবে না। এবং এই জন্য উনি কৃষকের কাছে গেছেন, শ্রমিকের কাছে গেছেন, যে ব্যক্তি মালিকানাধীন তাদের কাছে গেছেন, ব্যবসায়ীদের কাছে, পেশাজীবীদের কাছে গেছেন।
সুশীল সমাজের কাছে গেছেন, সকলের কাছে গেছেন। অর্থাৎ এই লোকগুলোকে যদি আমরা বাংলা রাষ্ট্রের রাজনৈতিক, অর্থনীতি, সমাজনীতির কাঠামোয় আনতে না পারি, তাদের অবদান যদি না থাকে, তাহলে দেশ কিন্তু এগোনো সম্ভব। আরেকটা কথা আমি বলি, যেটা আমাদের একটু অনুধাবন করা উচিত। একটা দেশ কিন্তু সরকারি কর্মকর্তারা, পুলিশ, আর্মি, এরা চালায় না। এর পেছনে মূল শক্তি কি জানেন? এর পেছনে মূল শক্তি হচ্ছে জনগণের নির্বাচিত যে সরকারটা থাকে, যেই জনগণ এই সরকারকে নির্বাচিত করে, সমর্থন করে, ওরা হচ্ছে মূল শক্তি, ওরাই মূল শক্তি। এবং এই শক্তির উপর ভিত্তি করে পুলিশ কাজ করে, এই শক্তির উপর ভিত্তি করে সরকারি কর্মকর্তারা কাজ করে, এই শক্তির উপর ভিত্তি করে সরকারের সমস্ত অ্যাপারেটাস কাজ করে। আমাদেরকে এখন অন্য শেখাচ্ছে থেকে এদের আগে যাদের শক্তির মাধ্যমে একটি সরকার পরিচালিত হয়, সেই শক্তি যদি না থাকে, আপনি সামনের দিকে এগোতে পারবেন। এর জন্য বিএনপির নেতা কর্মীদের প্রতি আমার অনুরোধ, বিরোধী দলে যেভাবে আমরা একটা স্বৈরাচার, একটা ফ্যাসিস্টকে বিতাড়িত করে আমাদের সেই নাগরিক অধিকার, আমাদের নাগরিক মালিকানা ফিরিয়ে জন্য যুদ্ধ করেছি, আবার যদি বিএনপি সরকারে যায়, আমরা যদি মনে করি, ও বিএনপি সরকারে গেছে, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, ওরা দেশ চালাবে, না, না, এই কনসেপ্ট থেকে বেরিয়ে আসতে হবে। দেশ চালাতে হলে যেই শক্তির ভিত্তিতে, যে সমর্থনের ভিত্তিতে, যে চিন্তার ভিত্তিতে, যে দর্শনের ভিত্তিতে নির্বাচিত হয়েছে, সকলকে সমানভাবে আগামী দিনের সরকারকে সহায়তা করতে হবে। যার যার জায়গা থেকে কাজ করতে হবে, ওইটাই হচ্ছে মূল সমর্থন। সরকারি কর্মকর্তার সমর্থন, পুলিশের সমর্থন, আর্মির সমর্থন, মূল সমর্থনের জায়গা হচ্ছে কিন্তু সেই জায়গা। আমাদেরকে একটু ধারণ করতে, জিয়া রহমান সাহেবের আপনি দেখেন, খাল খননে কেন জনগণকে নিয়ে সম্পৃক্ত করেছিলেন? উনি তো সরকারিভাবে টাকা দিয়ে প্রজেক্ট করে খালটা খনন করতে পারতেন না? কেন জনগণকে নিয়ে উনি খালে নেমেছেন, উনি নেমেছেন? উনি কেন প্রত্যেকটি রাষ্ট্রীয় কর্মকাণ্ডে জনগণকে সম্পৃক্ত করেছেন? এটা মাথায় রাখতে হবে। এটাই শক্তি কিন্তু। বাকি শক্তি হচ্ছে অতিরিক্ত শক্তি, এটা কিন্তু মূল শক্তি।
আমি এই কথাগুলো এই জন্য বলছি, আমরা সেখান থেকে অনেক সরে গেছি। একটা নির্বাচনের পরে একটা এমপি মন্ত্রী তারা এমপি মন্ত্রী দেশ চালাবে, আমরা সবাই মিলে দেশ চালাবো। রাষ্ট্রের রাজনীতিতে যেভাবে গণতন্ত্র হয়েছে, অর্থনীতিতে গণতন্ত্র হতে হবে, সমাজনীতিতে গণতন্ত্র হতে হবে, রাষ্ট্র পরিচালনায় গণতন্ত্র হতে হবে। পার্টিসিপেটরি ডেমোক্রেসি, অর্থাৎ অংশগ্রহণমূলক গণতন্ত্র। আমাদের সরকার হলেও সেটাকে জবাবদিহি করতে হবে, আমাদের সরকার হলে জবাবদিহি করতে হবে। সরকার ভুল করলে আপনাকে বলতে হবে আমাদের। বাংলাদেশের মানুষের মনোজগতে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে অনেক বড় পরিবর্তন এসেছে। এইটা যে রাজনীতিবিদ, যে রাজনৈতিক দল অনুধাবন করতে পারবে না এই পরিবর্তন, সেই রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তির কোন রাজনৈতিক ভবিষ্যৎ বাংলাদেশে নাই। এটা মাথায় রাখতে হবে। জিয়াউর রহমান সাহেবের রাজনীতি কেন আজকে আবার আলোচনায় এসেছে, আবার কেন খাল কাটা এসেছে, আবার কেন বৃক্ষরোপণ এসেছে, আবার কেন জনগণের অংশগ্রহণে সরকার দেশ পরিচালিত হবে, এই কথাগুলো কেন? আমাদেরকে এগুলো ধারণ করতে হবে। খালি স্লোগান তো দিয়ে শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, এখন দেশ গড়তে হলে আবার সেই স্পিরিটে দেশ করতে হবে, সেই স্পিরিট দিয়ে আমাদেরকে দেশ গড়তে হবে। তাহলেই আমাদের 31 দফা বাস্তবায়ন হবে। বিএনপির যে কর্মসূচি আগামী দিনে দেশ পরিচালনায়, এই দেশকে একটা বড়ভাবে পরিবর্তনের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠনের যে তারেক রহমান সাহেবের চিন্তা, তাইলে সকলের অংশগ্রহণ দরকার, সবাইকে অংশগ্রহণ করতে হবে। এবং আমার সাথে বিশেষ করে জিয়া পরিষদের একটা ঘনিষ্ঠ নিবিড় সম্পর্ক, ওনারা ডাকলে আমি না এসেও পারি না, অন্য প্রোগ্রাম।